এই যেগুলো হচ্ছে চরাঞ্চলের ভুট্টা, দেখেন কত সুন্দর সুন্দর ভুট্টা ধরছে। প্রায় আমার এক হাত, এক হাতের মতো একটা ভুট্টা হয়েছে, একটা করে ভুট্টা এখানে ধরছে দেখেন।
না তো।
আর এগুলো কিছু ভুট্টা নষ্ট হয়েছে, এই যে দেখা একটু, এই যে কিছু ভুট্টা নষ্ট হয়েছে। তারপরও ভুট্টার এবার আমাদের চরাঞ্চলে বাম্পার একটা ফলন, পর্যাপ্ত পরিমাণ ভুট্টা ধরছে, একটা গাছও আসলে মিস করে না। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আজকে আমি আছি মানিকগঞ্জ জেলার দৌলতপুর উপজেলার চরকাটারি ইউনিয়নের নতুন চরে। আজকে আমি আপনাদেরকে আমাদের চরে কী কী ফসল ভালো জন্মে সেগুলো দেখানোর চেষ্টা করব। সবাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। এখন দেখছেন ভুট্টা ক্ষেত। আমাদের চরে প্রচুর পরিমাণ ভুট্টা জন্মে। এখানে দেখেন কত সুন্দর সুন্দর ভুট্টা ধরছে, মাশাআল্লাহ অনেক বড় ভুট্টা। আর এটা হচ্ছে মরিচ ক্ষেত, কাঁচা মরিচ। দেখেন কত সুন্দর গাছ হয়েছে, একদমই সবুজ। আর এপাশে লাইন দিছে, দেখেন একটা বাতা দিছে, ধনে পাতা অনেক সুন্দর ধরছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে কৃষি প্রযুক্তি সম্প্রসারণ প্রদর্শনী। এই অফিস থেকে এই বীজগুলো আনা হয়েছে, মরিচের বীজ। দেখেন আসলে খুবই সুন্দর মরিচ গাছ হয়েছে, এমনকি ফুলও আসছে প্রচুর পরিমাণ দেখেন। আর দুপাশেই লাগানো আছে ভুট্টা, খুবই সুন্দর ভুট্টা ধরছে। এক একটা ভুট্টাতে প্রায় হাফ কেজি করে ভুট্টা হবে আর কি বাংলা পরে। ওই সাইড দিয়ে দেখি, কাঠমরিচ তাই না? এটা হচ্ছে সর্ষের জমি, দেখেন কি পরিমাণ সর্ষে হয়েছে। দেখেন ফলগুলো অনেক মোটা, বড় বড়, পর্যাপ্ত পরিমাণ সর্ষের ফলন হয়েছে এবার, বাম্পার ফলন যেটাকে বলা হয়। আর ওদিকে হচ্ছে আমাদের চরাঞ্চলের বাড়ি, খুবই সাজানো গোছানো বাড়ি, সারিবদ্ধভাবে সবাই বাড়ি করে আছে। আর চারপাশে দেখা যাচ্ছে পর্যাপ্ত পরিমাণ সরষে বুনছে। এটা হচ্ছে সরষের জমি। আর এগুলোকে আমরা বলি গ্রামের ভাষায় বাইতা শাক। দেখেন।